সেদিন আমি কিছু ভিডিও আপলোড করেছিলাম, আসলে এক একজনের এক এক ধরনের কমেন্ট পেয়েছি, কেউ ভালো কমেন্ট করেছে, কেউ মন্দ কমেন্ট করেছে। তাতে আমার মনে কোনো কষ্ট নেই। আসলে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে যেমন পাঠিয়েছে ওরকমই কিন্তু শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ আমাকে যেরকম বানিয়েছে ওরকমই আমাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। কিছু মানুষ আছে যে মানুষকে নিয়ে মন্দ কথা বলে, আপনাকে দেখতে ভালো লাগছে না, ওকে দেখতে ভালো লাগছে না, ও কালো, ও সুন্দর, এরকম কথা বলে। এগুলো বলা কি আসলেই ঠিক? আপনারাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কিছু লোক কিন্তু এরকম কমেন্ট লিখেছে, আমি কিন্তু সেটা ভেঙে একদম কথাটা বলবো না। সবসময় আমি একটা কথাই বলি, এরকম কোনো কথা বলবেন না যে মানুষের মনে কষ্ট পাবে, যে কষ্টটা আপনি মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার মতো সময় পাবেন না, এরকম কোনো কষ্ট মানুষকে দিতে যাবেন না। আল্লাহ তাআলা বান্দাদেরকে তৈরি করেছে, দুনিয়াতে সৃষ্টি করে পাঠিয়েছে, আল্লাহর পছন্দ মতোই তো মানুষকে দুনিয়াতে পাঠিয়েছে। তো আপনাদের পছন্দ নিয়ে এত মাথা ব্যথা কেন? আপনাকে ভালো লাগছে না, আপনাকে সুন্দর লাগছে না, যেরকম মনে করেছিলাম ওরকম নয়। আসলে আমি তো এত বিশ্ব সুন্দরী না যে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দরী। আমি কি নিজেকে কখনো বলেছি যে আপনারা আমাকে বলবেন এগুলো কমেন্ট লিখে? তো কিছু কিছু মানুষের কমেন্টগুলো পড়ে আসলে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে যে এই ধরনের কমেন্ট মানুষ কিভাবে করতে পারে মানুষকে। যাই হোক, মানুষের মন্দ কমেন্ট নিয়ে মন খারাপ করলে তো আর চলবে না। যেহেতু অনলাইনে কাজ করি, এক একজনের মন্তব্য এক এক রকম থাকবে, তারপরেও কিছু কিছু কথা প্রকাশ করতে হয়, তা না হলে নিজে থেকে ভালো লাগে না। আপনারা অনেকেই আছেন আমাকে ভালো কমেন্ট লিখেন, অনেক দিন ধরে আমার পেজে আছেন, আমার সাথে আছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট লিখেন, এই জন্য আমি আরও উৎসাহ পাই, ভিডিও তৈরি করি, ভালো লাগে। আমার ভালো লাগা থেকে আমি ইউটিউবে কাজ করি, তার জন্য এই নয় যে আপনাদের যা ইচ্ছে তা বলতে পারবেন, এরকম চান্স কিন্তু আমি কাউকে দেইনি। আমার কিছু প্রিয় ভাই বোন আছে, তারা কিন্তু সব সময় রেগুলার আমার ভিডিও দেখে, এমনকি ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু আমার ভিডিওগুলো দেখে, তারা এত বেশি পছন্দ করে আমার ভিডিওগুলো। যাই হোক, অনেক কথা বলতে ইচ্ছে করে, আসলে অনলাইনের মাধ্যমে এগুলো বলা ঠিক নয়। আমি এখন মীরার রুমে চলে এসেছি আর দেখতে পাচ্ছেন কি সুন্দর মাছগুলো। মীরা কিন্তু বিভিন্ন ধরনের মাছ পালতে অনেক বেশি পছন্দ করে, তো ওকে কিন্তু আমি বিভিন্ন ধরনের মাছ কিনে এনে দেই। আজকে কয়েকদিন ধরে আমি হাঁটতে যাচ্ছি, যেহেতু আমি ডায়েট শুরু করেছি সেজন্য আমাকে প্রতিদিন সকালবেলায় এক ঘন্টা হাঁটতে হয়। আমি ভোর সাড়ে পাঁচটার দিকে উঠে ফজরের নামাজ পড়ে কিন্তু বাহিরে চলে আসি। বেশিরভাগই আমাকে একা হাঁটতে হয়। তা আজকে সালমান বলল আমার সাথে যাবে, সালমান মীরা, তো ওদেরকে নিয়ে আমি তারপর গিয়েছি। আমি যখন সরাসরি ভিডিওগুলো মেক করি আমি কিন্তু ফিল্টার ইউজ করি না, তার মধ্যে বিউটি ক্যামেরা ইউজ করি না, এত সুন্দরভাবে ভিডিও মেক করি না, ফেসের মধ্যে মেকআপ মেখে একদম ক্যামেরার সামনে এসে বসে থাকি না, সেজন্য হয়তো আমাকে এরকম দেখা যাচ্ছে। আমি নর্মালি ফজরের নামাজ পড়ে যেভাবে বের হই ঠিক ওরকমই আমি থাকি, আমি অত বেশি সাজুগুজু করে সকালবেলা বের হই না। তো কিছু কিছু মানুষ আছে সেই ছবিগুলো দেখে, মানে কিছু কিছু ক্যামেরাতে আমাকে দেখা যাচ্ছে সেগুলো দেখে বাজে মন্তব্য করছেন। এটা করা কি ঠিক হয়েছে আপনাদের? আপনারাই কমেন্ট লিখে জানাবেন আমাকে। আপনাদের উপর এটা ছেড়ে দিয়েছে, আমি নিজে থেকে কিছু বলবো না। আপনারা যারা আমাকে ভালোবাসেন তারাই কমেন্টের আনসারগুলো দিয়ে দিবেন। অলরেডি অনেক আপুরাই কিন্তু আনসারগুলো দিয়ে দিয়েছে, আমি অনেক বেশি খুশি হয়েছি আপুদের কমেন্টগুলো পড়ে।
তো আমরা একটা রেস্টুরেন্টে বসেছিলাম এক ঘন্টা হাঁটার পর। আমি যেহেতু ডায়েট শুরু করেছি, আমি সেখানে সালাদ খেয়েছিলাম আর নান রুটি খেয়েছিলাম এক পিস, আর মীরা কিন্তু কোক খেয়েছিল। আর সেদিন আমি কোকা পাউডার বলেছিলাম, কোকা পাউডার সেটা কিন্তু কোকা ব্র্যান্ডের পাউডার, সেজন্য কোকা পাউডারটাই বলেছি। কোকো পাউডার যেটা আমরা ইউজ করি সেটা কিন্তু কোকো পাউডারই, আর যেটা আমি ইউজ করেছি সেই সেটার নাম ছিল কোকা পাউডার। তা আপনারা বলেছেন এটা নাকি কোকা পাউডার না, এটা কোকো পাউডার। তো আপনারা প্যাকেটের গায়ে যে লেখাটা আছে লেখাটা একটু পড়ে তারপর আমাকে জানাবেন। আমি যেহেতু ডায়েট শুরু করেছি সেজন্য তেল ছাড়া সব ধরনের খাবার খাওয়ার চেষ্টা করি। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা রুই মাছ ছিল, তো মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সম্পূর্ণ মাছটার মধ্যে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে আমি রান্না করব। তবে সবগুলো মাছ আমি রান্না করব না, এখান থেকে কয়েক পিস মাছ আমি রান্না করব, বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দেব। আগামী দিনেরটাও কিন্তু প্রসেস করে রেখে দিয়েছি। আর এখানে আমি যে কিছু ক্ষুদিরা শাক সেদিন নিয়ে এসেছিলাম সেগুলো রান্না করে নিচ্ছি। অনেকে অনেক ভাষায় বলেন এটাকে লেডা বেডা শাক, এক একজনে এক একটা বলে আর কি। তা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ক্ষুদিরা শাক বলে। তো সেই শাকটা আমি একটু বাগার দিয়ে নিলাম। আর এখন আমি মাছ রান্না করব। আর এখানে আমি আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ, একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। আর অলিভ অয়েল দিয়ে কিন্তু আমি এই তরকারিটা রান্না করতেছি। আমাদের বাসায় সম্পূর্ণ অলিভ অয়েল আর সরিষার তেল দিয়ে কিন্তু তরকারি রান্না করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এই তরকারিটা আমি একদম কম তেলে রান্না করছি। তার মধ্যে মাছটা আমি ভাজবো না, মাছ ভাজার পর কিন্তু মাছের মধ্যে তেল ঢুকে যায় বেশি, সেজন্য আমি না ভেজেই এভাবে রান্না করছি। সাথে আমি কচুরমুখী দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তার মধ্যে মাছটাকেও একটু কষিয়ে নিলাম দুই তিন মিনিটের জন্য। তারপর আমি কচুরমুখিটা দিয়ে এখন ভালোভাবে আরেকটু কষিয়ে নিচ্ছি। আর এক আপু আমাকে প্রশ্ন করেছে যে আপু তুমি কি তরকারি খাও, যে রুটি খাচ্ছ সকালবেলা, তো দুপুরবেলা তুমি কি খাও? দুপুরবেলা আমি যে তরকারিগুলো রান্না করি, ভাত অবশ্য রান্না করি, বাচ্চারা ভাত খায় আর আমি আর আপনাদের ভাইয়া রুটি খাই। তো রুটির সাথে আমি যে তরকারিগুলো রান্না করি এগুলো দিয়ে আমি রুটি খেয়ে নিই, সাথে সালাদ থাকে। যে তরকারিটা রান্না করতেছি এটার মধ্যে একদমই কিন্তু তেল ছিল না। আর মাছের কিন্তু লেজ আর মাথা খাওয়া যাবে না ডায়েট করার সময়। লেজ আর মাথার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, সেটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়, অনেক মজা হয় খেতে। তো তো যারা ডায়েট শুরু করেছেন তারা মাছের পেটের পিস খাবেন না, লেজ মাথা এগুলো বাদ দিয়ে অন্য পিসগুলো খাবেন। আর এই যে মাছগুলো আমি রেখে দিচ্ছি এখন, সবগুলো মাছ তো আর আমি রান্না করব না। এদিকে আমার তরকারিটাও হয়ে যাচ্ছে সম্পূর্ণ বলক আসার পর এখন চুলাটাকে মিডিয়াম আঁচ করে ধনিয়া পাতা দিয়ে ঢেকে রাখবো কচুরমুখিটা সিদ্ধ হওয়ার জন্য। এভাবে তরকারিটা রান্না করে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয়। অল্প মশলায় অল্প তেলে খাবার কিন্তু আরও বেশি সুস্বাদু হয় খেতে। শীত কিন্তু চলেই এসেছে। সালমানের রুমে একটা কম্বল নামানো হয়েছে, আর শালীন বলতেছে সেও নাকি কম্বল ইউজ করবে, সেজন্য শালীনের জন্য কম্বল নিতে চলে এসেছি আলমারি থেকে। এখন এই যে কম্বলগুলো নামিয়ে নিচ্ছি। এগুলো গত বছর ওয়াশ করার পর রেখে দিয়েছিলাম, এই বছর আবার নামানো হচ্ছে। প্রতি বছরই আমাদের কম্বল ইউজ করার পর আমরা এটাকে ড্রাই ওয়াশে দিয়ে আসি।
ড্রাই ওয়াশ করার পর এভাবে প্যাকেটিং হয়ে তারপর বাসায় চলে আসে। এগুলো রেখে দেই, প্রতি বছরই আবার ইউজ করার পর আবার কিন্তু প্যাকেটিং খোলা হয়। তো সালমান আর শালিন একটা কম্বল নিয়ে দুই ভাই টানাটানি করে, শুধু এই দিক থেকে ওই দিক দুজনে টানাটানি করতে থাকে। তো বললাম দুজনকে দুইটা আলাদা করে দিব, সবারটা সবাই ইউজ করবে। তো সালমানেরটা আগে নামানো হয়েছে, আজকে শালিনেরটা নামিয়ে দিয়েছি। ওরা কি করে এসি ফ্যান ছেড়ে রেখে তারপর কম্বলের নিচে শুয়ে থাকে। আর এই দুই ভাই দেখুন এখনও কিন্তু দুষ্টুমি করছে, দুইজন দুইটা নিয়ে এখনও টানাটানি করতেছে, মানে একটার নিচে দুইজন থাকবে, দুইটার নিচে দুইজন ঢুকবে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আপনাদের ভাইয়া এই যে এখন বাজার করে নিয়ে এসেছে, আর এখানে কি কি বাজার করে নিয়ে এসেছে সেগুলো চলুন একটু গুছিয়ে ফেলি। আর ডায়েট শুরু করেছেন বলে যে না খেয়ে থাকবেন তাও কিন্তু নয়, অবশ্যই আপনাকে খেতে হবে, অল্প অল্প পরিমাণে খাবেন। অনেক সময় দেখা গিয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কোনো সবজি করিনি, আজকে কি খাবো, তখন দেখা গিয়েছে আমি একটা সালাদ তৈরি করি, সেটা ধনিয়া পাতা, শসা, কাঁচামরিচ সব কিছু দিয়ে সালাদটা তৈরি করি, সাথে কিন্তু ধনিয়া পাতাও থাকে। পরে আমি রুটিটার মধ্যে এগুলো দিয়ে দিই, আবার বাঁধাকপিও কিন্তু আমি মাঝে মধ্যে দিয়ে থাকি। সেগুলো সব কিছু দিয়ে অল্প অল্প করে তারপর রুটিটাকে রোল করে এভাবেই খেয়ে নিই। আপনারা ট্রাই করতে পারেন, এটা খাওয়ার পর কিন্তু খুবই ভালো লাগে, একদমই বোঝা যাচ্ছে না যে রুটিটার মধ্যে কোনো কিছুই দেইনি, সস মেয়োনিজ যাবে না, ডায়েটের মধ্যে চিনি জাতীয় খাবার, সেজন্য আমি এইভাবে মাঝে মধ্যে খেয়ে থাকি। তো গতকালকে আপনাদের ভাইয়াকে যখন ওটা তৈরি করে দিয়েছি, বলল যে আসলেই তো খাবারটা অনেক সুস্বাদু হয়েছে, তেল ছাড়া শুধু সালাদ দিয়ে তুমি রুটি, মানে সালাদ রোল বলতে পারেন ওটাকে, যেটা আমি তৈরি করে আপনাদের ভাইয়াকে দিয়েছিলাম। সে খেয়ে বলল অনেক বেশি ভালো লেগেছে। পরে আমি এক পিস খেয়েছি, আপনাদের ভাইয়াকে এক পিস দিয়েছি। তো মাঝে মধ্যে আমি এভাবে সালাদ সালাদ রোল তৈরি করি। তো এখান থেকে কিন্তু সালাদ রোলটা খেয়ে নেই সকালবেলা, আর একটা গ্রিন টি খেয়ে নেই, সেটা খেলেই কিন্তু আমাদের পেট একদমই ভরে যায়। অনেক সময় দেখা গিয়েছে দশটা এগারোটার দিকে একটু ক্ষুধা লাগে, তখন কিন্তু ফ্রিজের থেকে পেয়ারা, শসা, গাজর, তিন চার আইটেমের ফল কেটে একটা বোলের মধ্যে নিয়ে খেয়ে নেই। তার সাথে তো পানি থাকবে, পানি প্রচুর পরিমাণে খেতে হবে, তখন কিন্তু একদমই ক্ষুধা লাগে না। তো এখানে যে আপনাদের ভাইয়া মাছগুলো নিয়ে এসেছে, এখানে নিয়ে এসেছে কাসকি মাছ, আর এটা ছিল বুইতা মাছ, তার সাথে নিয়ে এসেছে এটা কি পোয়া মাছ। তো মাছগুলো দেখে ভালোই লেগেছে, আবার কষ্টও লাগছে, মানে এই ছোট মাছগুলো আমি কিভাবে কাটবো, এতগুলো মাছ কাটতে আমার আজকে সারা দিন চলে যাবে। ছোট ছোট মাছ খেতে ইচ্ছে করে, কাটার জন্য আপনাদের ভাইয়াকে বলি মাছগুলো নিয়ে আসবে না, তো আপনাদের ভাইয়া কিন্তু আজকে না বলেই মাছগুলো নিয়ে এসেছে। তো কি আর করা, এখন তো মাছগুলো আমাকে কাটতে হবে। প্রথমে আমি পোয়া মাছগুলো কেটে নিব, তারপরে যে ছোট ছোট বুইতা মাছ এগুলো নিয়ে বসতে হবে, নিচে দা দিয়ে এগুলো কাটতে হবে। তো চলুন এখন মাছগুলো কেটে নেই আর আপনাদের সাথে কথা বলি। আর ডায়েটের যে কথাটা বলছিলাম আপনাদের সাথে, আপনারা কিন্তু এই যে পোয়া মাছ আমি এখানে নিয়েছি, এটার মধ্যে হালকা পরিমাণে মশলা মাখাবেন।
মশলা মাখিয়ে তারপর অলিভ অয়েল দিয়ে ঢেকে রাখবেন ঢাকনি দিয়ে, তারপর কিন্তু এপিট ওপিট ভেজে নেবেন, মাছটা সুন্দর ভাজা হয়ে যাবে। আর তার সাথে দুই তিন আইটেমের সবজি নেবেন প্লেটের মধ্যে, এক কাপ ভাত নেবেন বা এক কাপ ভাতের সাথে সবজি নেবেন, বাস আপনার দুপুরের খাবার কিন্তু হয়ে যাবে। আমি প্রায় সময় এভাবে করি, আসলে ভিডিও করার জন্য একদমই টাইম পাই না, যখন টাইম পাই তখনই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করি। যে ভিডিওগুলো আমি করি আপনাদের সাথে শেয়ার করি সেগুলো অবশ্যই একটু হলেও আপনাদের উপকারে আসে যারা আপনারা ভিডিওগুলো দেখেন। তো গতকালকের ভিডিওতে অনেকেই বলেছেন আপু আমি সৌদি আরব থেকে দেখছি, এক একজন এক এক দেশ থেকে আমার ভিডিওগুলো দেখছে, বাংলাদেশে অনেক ডিস্ট্রিক্ট থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাদের কমেন্টগুলো পড়ে খুবই ভালো লেগেছে। আসলে আমি এখন থেকে ভাবি যে আমার ভিডিওগুলো এত লোক দেখে, এত দূর দূর থেকেও দেখে আমার ভিডিও, খুব ভালো লাগলো কমেন্টগুলো পড়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। পরে মাছগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি আর লাস্টে আমি মাথা ফেলে দিয়েছিলাম সবগুলো মাছেরই, পোয়া মাছের কিন্তু মাথা খাওয়া যায় না। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বইতা মাছ, এগুলো কাটতে গিয়ে আমার হাত একদম শুকিয়ে গিয়েছে। আমি ভাবছি এখন হাত কিভাবে ক্লিন করব। মাছের আঁশে আমার পুরো শরীর ভরে গিয়েছে। আর এই মাছগুলো কিন্তু লবণ দিয়ে প্লাস্টিকের স্ট্রেনারে নিয়ে খুব ভালোভাবে ঘষে ঘষে ক্লিন করতে হবে, মাছগুলো কিন্তু একদম সাদা ধপধপে হয়ে যাবে। আর এই মাছটা কিভাবে রান্না করি যে কোনো সময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের ভাইয়া এই মাছগুলো খেতে ভীষণ পছন্দ করে। মাছ কাটার পর ধোয়ারও কিন্তু একটা ব্যাপার আছে, মাছগুলো ধুতে অনেকটাই টাইম লেগে গিয়েছিল। লবণ দিয়ে ঘষে ঘষে যতটুকু সম্ভব আমি এই যে মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু সম্পূর্ণ তেল ছাড়াই আমি রান্না করব। মাছগুলো কিন্তু হালকা অলিভ অয়েল দিয়ে তারপর কষিয়ে রান্না করব। এখানে যে পোয়া মাছগুলো কেটে নিয়েছিলাম এগুলো লবণ দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো মাছই কিন্তু আমি প্রসেস করে ডিপ ফ্রিজে রেখে দেব। তো মাছটার মধ্যে আমি স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ একটু মাখিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর মাছগুলোকে এখন এই যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিব। তো মশলা দিয়ে কিন্তু মাছটাকে খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা বক্স নিয়েছি, বক্সের মধ্যে কিন্তু সুন্দরভাবে মাছগুলো এখন আমি সাজিয়ে নেব, এই পাশ ও পাশ সুন্দরভাবে গুছিয়ে নেব। তো যেদিন আমি রান্না করব দুই ঘন্টা আগে নামিয়ে রাখবো, তারপর এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এভাবে প্রসেস করে রেখে দিলে আমার কাছে একটু ইজি হয়। যেহেতু সকালবেলা আমি হাঁটতে যাই, এসেই আমাকে রান্না বাড়ানো, নাস্তা বানানো সব কিছুর প্রিপারেশন নিতে হয়, সেজন্য আমি যখন আমার হাতের কাছে যে কাজটা জমে যায় সেটার সাথে সাথে আমি এভাবে করে নেওয়ার চেষ্টা করি যেন সকালবেলা আমার কাজ দেরি না হয়ে যায়। তো এই যে সবগুলো মাছ আমার বক্সে নেওয়া হয়ে গিয়েছে, এটাকে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এভাবে কিন্তু নর্মাল ফ্রিজে রেখেও দুই দিন মাছ ভালো থাকবে, তবে বেটার হয় ডিপ ফ্রিজে রেখে খেলেই। নর্মাল ফ্রিজে অনেক সময় মাছ গন্ধ হয়ে যেতে পারে, যেহেতু আজকেই মাছগুলো নিয়ে এসেছে। আর এখানে এই যে মাছগুলো বুইতা মাছ ছোট ছোট, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে জানি না, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় বুইতা মাছ বলে। তো সেটার মধ্যে আমি হলুদ, লবণ, মরিচ সব কিছু মাখিয়ে নিলাম, নিয়ে বক্সে ভরে তারপর এটাকেও আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এখানে যেহেতু অনেকগুলো মাছ ছিল, এক কেজি মাছ এখানে, এই মাছগুলো কাটতে আমার অনেক কষ্ট হয়ে গিয়েছিল।
তো এগুলো আমি দুই ভাগে ভাগ করে রেখে দেবো, যেহেতু একদিন এগুলো খাওয়া যাবে না, ছোট মাছ তো বাচ্চারা খাবে না, সেজন্য দুই ভাগে ভাগ করে এভাবে রেখে দিব। আর যেদিন রান্না করব এক ভাগ রান্না করে নেব, আর এক ভাগে এভাবে আবার রেখে দিলেই হবে। দুই দুই ভাগা করে কিন্তু মাছগুলো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমার ভিডিও দেখে কি আপনারা একটু উপকৃত হন? আমার কাছে তো মনে হয় যে আমার ভিডিও দেখে আপনারা অনেক কিছুই শিখতে পারেন, জানতে পারেন। আর অনেকেই জিজ্ঞেস করেছেন যে আপু তুমি কত কেজি ওজন কমিয়েছো? আমি পনেরো কেজি ওজন কমিয়েছি। আমার আগে অনেক ওয়েট ছিল, আমার প্রায় পঁচাশি কেজির মতো ওয়েট ছিল, এখন প্রায় আমার সত্তরের কাছাকাছি চলে এসেছে। আমার কাছে মনে হচ্ছে আজকে দুই তিন দিন আরও কমে গিয়েছে, আমি এখনও মেপে দেখিনি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।